নমস্কার। বলতে চাই আঙিনায় স্মৃতির জানালা থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি খুব ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ, স্মৃতির জানালা থেকে আপনি আমাকে শুনছেন। আমরা প্রতি রবিবার এই স্মৃতির জানালা থেকে আমরা সচেতনভাবেই হারিয়ে যাই অতীতের কোনো স্মৃতিময় মুহূর্তে। আজকেও তেমনি একটি বিশেষ মুহূর্তে হারিয়ে যাব, যে মুহূর্তটি এখনও মনে করে ভয় পাই, কেঁপে উঠি। আমরা প্রতি বছর বর্ষাকালে আমরা গয়না নৌকো গয়না নৌকো করে বেড়াতে যেতাম পিসিমার বাড়িতে। আমার পিসিমার বাড়ি হলো এটা জয়দেবপুরের খুব কাছাকাছি পাকুড়িয়া গ্রামে। সে সময় নৌকা ছাড়া, গয়না ছাড়া অন্য কোনো পথে যাওয়ার আর কোনো সুযোগ ছিল না। তো আমরা গয়না করেই যেতাম পিসিমার বাড়িতে এবং মোবাইল হয়ে একটা পাকুড় গাছ বলতাম আমরা, বট গাছের মতো বিশাল, ওই গাছের একটা শো শো শন শন শব্দ, এই শব্দটা আমাদের দূর থেকে ভেসে আসতো যেন বাতাসে আমাদের কানে। এই শব্দটা পেলেই আমরা বুঝতাম আর কিছুক্ষণ পরই আমরা পৌঁছে যাব। যাই হোক, পিসিমার বাড়িতে গেলে যেটা হতো, সেখানে আমার সমবয়সী বোন আছে অর্চনা, এবং আরও অনেক সমবয়সীরা আছে। সারাদিন আমরা খেলতাম, খুব মজা করতাম। তো ওইবার আমার একদিন পরিকল্পনা হলো যে আমরা পাশেই একটি গ্রাম, নাম হচ্ছে আতলড়া। এটা ওই পিসিমাদের বাড়ি পাকুড়িয়া গ্রামের পাশেই একটি গ্রাম আতলড়া। তো সেই আতলড়া গ্রামে আমার এক বোন কল্পনা দিদি, ওনার বিয়ে হয়েছে, আমরা ওখানে যাব, এটা ঠিক হলো। তো সেদিন সকাল থেকেই প্রস্তুতি যে আমরা যাব। আমরা 10টা 11টার দিকে সম্ভবত বের হয়েছিলাম। সকাল থেকে একদম আমরা রেডি হয়ে বসে আছি। তখন এমনই হতো, কোথাও একটা যাওয়ার ঠিক হলে যে যাব কোথাও একটা, দেখা যেত আমরা বাচ্চারা একেবারে রেডি হয়ে ঘুরি, আমরা তাড়া দিতে থাকি বড়দের। ওনারা ওনাদের কাজ গুছিয়ে রেডি হতে হতে আমাদের আর সহ্যই যেন হয় না। তো যাই হোক, 10টা 11টার দিকে আমরা রওনা হলাম, নৌকাতে উঠে বসলাম। আমার মা, আমরা চার ভাই বোন এবং ওই যে আমার পিসতুতো বোন, আমার সমবয়সী বোন অর্চনা এবং আরও কয়েকজন।
এবং বিভাদি ছিলেন, বিভাদি ওই আমার আরেক পিসতুতো দিদি এবং আরও কয়েকজন, একেবারে নৌকো ভরে আমরা উঠেছি। ওই বাড়ির আরও বেশ কয়েকজন ছিল আমাদের সাথে। তো নৌকা চলতে শুরু করলো বেলাই বিল দিয়ে। যারা সেই সময়ে বেলাই বিলটাকে দেখেছে তারা জানে এই বেলাই বিল এটা এত বিশাল ছিল যে পার অনেক মানে দূরে মনে হতো এরকম। আর এই বিলের যে পানি, এর গভীরতা অনেক ছিল বর্ষাকালে। তো চলতে শুরু করলো আমাদের নৌকাটা তখন ঠিক মাঝামাঝি জায়গায়। এমন ঢেউ, মানে আমরা একেবারে ভয়ে যে নৌকা একেবারে কাত হয়ে যায়, ডুবে যায়। কেউ কেউ একটু শখ করে নৌকোর একপাশে বসেছিল যেন পানিটা স্পর্শ করতে পারে সেই জন্য। আমি আবার এত সাহস আমার নেই, আমি মাঝখানেই বসেছিলাম। তো যখন এরকম ঢেউ, সেই পাড়ে বসা মানুষগুলো আবার এসে মাঝখানে বসলো। তো ঢেউয়ের অবস্থা এমন যে মনে হচ্ছিল এই বুঝি নৌকাটা তলিয়ে যাবে। কোনোভাবেই মাঝি নৌকাটা নিয়ন্ত্রণ রাখতে পারছিল না। তো আমার ওই যে পিসতুতো দিদি বিবাদী, উনি বারবার শুধু একটা কথা বলছিলেন, কেন পোলাপানগুলা নিয়ে আসলাম, কেন পোলাপানগুলা রেখে আসলাম না, কেন নিয়ে আসলাম। উনি একেবারে জিকির করার মতো বারবার এই কথা বলছেন। তো অন্যান্য আরও যারা বড়রা ছিলেন সবাই একেবারে সৃষ্টিকর্তাকে ডাকছেন, আর আমরা বাচ্চারা হইচই শুরু করে দিয়েছি, কান্নাকাটি। মা ধমক দিয়ে সবাইকে থামালেন, বললেন যে একদম নড়াচড়া করবে না তোমরা, চুপচাপ বসো। তো মা করলেন কি, আমার মা ছিলেন খুব ঠান্ডা মাথার মানুষ। আমার মা করলেন কি, ছোট ভাইকে আমার কাছে দিয়ে বললেন যে শক্ত করে ধরে থাকো। তারপরে উনি একটা গামলা নিয়ে যে মানে পানির ঝাপটা আসছিল, নৌকা ভরে যাচ্ছিল একদম জলে, তো সেই পানিগুলো উনি সেচছিলেন ওই গামলাটা দিয়ে। যত আসে নৌকা ভরে উনি এটাকে গামলা দিয়ে একেবারে অবিরাম প্রক্রিয়ায় বাইরে ফেলছিলেন, এভাবে পানি সেচছিলেন। আর মাঝি উনি একদম মাথা ঠান্ডা রেখে চালাচ্ছিলেন নৌকা। আর আমরা তো বসে ভয় পাচ্ছি, একদম স্রষ্টাকে ডাকছি, বড়রাও সেটাই করছে। তো এই ঢেউ কিছুতেই আর থামছে না। আমরা একটা সময় অনুভব করলাম যে নৌকা ঢেউয়ের মধ্যে ঢুকে যাচ্ছে, এরকম অনুভব করলাম। তো আমরা ভয়ে একেবারে চোখ বন্ধ করে ফেললাম।
কিছুক্ষণ পর চোখ খুলে আমরা অনুভব করলাম যে একটু শান্ত পরিস্থিতি এবং তাকিয়ে দেখলাম যে পাড়ে চলে এসেছি। সেই মাঝি ছিলেন একজন দক্ষ মাঝি। উনি বুদ্ধি করে নৌকাটাকে ওই ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চালিয়ে চালিয়ে পাড়ে নিয়ে যেতে পেরেছিলেন, আর আমরা সে যাত্রায় বেঁচে গিয়েছিলাম। সে সময় প্রায়ই এমন শোনা যেত যে এই বেলাই বিলে নৌকা ডুবে মানুষ মারা যাচ্ছে, প্রায়ই এই ঘটনা ঘটত। আর এই বেলাই বিলটা এমন ছিল যে এটাকে সমুদ্রের মতো মনে হতো, এর যেন কোনো সীমা পরিসীমা নেই, পার দেখা যায় না, এমন পরিস্থিতি। এই বিলটা যে দেখেছেন, আমাদের বয়সী যারা আছেন এখন বা তার চেয়ে বড়, তারা তো অবশ্যই জানেন এই বিল সম্পর্কে। ভয়ঙ্কর পরিস্থিতি। তো আজকের এই স্মৃতিচারণ, এই মুহূর্ত, এই স্মৃতিচারণ এখানেই শেষ করলাম। আবারও আগামী রবিবার কোনো একটি বিষয় নিয়ে কথা হবে, স্মৃতিচারণ হবে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।